আজ বাইরে যেহেতু প্রচুর গরম বন্ধুরা, তাই ভাবলাম তোমাদের সঙ্গে মাছ আর সবজি দিয়ে একটা তৃপ্তিকর আরামদায়ক একটা রেসিপি শেয়ার করি, যেটা খেলে কিন্তু মন পেট দুটোই ভরে যাবে বন্ধুরা, আর খেতেও খুব সুস্বাদু হবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদেরকে ভিডিওটা ভালো লাগবে। এটা বানানোর জন্য আমি পটল, আলু, ছাঁচি পেঁয়াজ, বড় পেঁয়াজ, টমেটো আর রুই মাছ নিয়ে নিয়েছি। তো সবজিগুলো আমি আলুটা কেটে নিয়েছি, আর এখানে আগেই আমি মাছটা ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। তারপর আগে থেকেই কড়ার মধ্যে দু চামচ সর্ষের তেল আমি গরম হতে দিয়ে দিয়েছিলাম। আগে আমি মাছগুলোকে ভেজে নেব। আমি দুজনের জন্য বানাচ্ছি, তাই তিন টুকরো মাছ নিয়েছি। তোমরা তোমাদের হিসেব মতো মাছটা নিয়ে নেবে, যে যেরকম মাছ পছন্দ করে থাকো। রুই মাছ নিতে হবে তার কোনো মানে নেই, এটা কিন্তু কাতলা মাছ দিয়েও বানিয়ে নিতে পারো। এদিকে আমি পটলটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। তার পটলের উপরের পাতলা আঁশটা আমি ছুরি দিয়ে একটু ঘষে উঠিয়ে নিচ্ছি। তারপর মাছ বরাবর আমি কেটে নিচ্ছি। আমি খোসাটা কিন্তু ছাড়াচ্ছি না, আমি দুটো টুকরো করে নিচ্ছি। দুটো পটল নিয়েছি আর একটা বড় সাইজের আলু নিয়ে নিয়েছি, একটা বড় পেঁয়াজ নিয়ে নিয়েছি, পেঁয়াজটাকে কেটে নিচ্ছি। আর এদিকে আমি মাছটা একটা সাইড ভাজা হয়ে গেছে, আর একটা পিঠ ভেজে নেব একটু মুচমুচে করে। তো মুচমুচে করে ভাজা হয়ে গেছে মাছটা আমার। মাছটাকে আমি উঠিয়ে একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। ওই তেলের মধ্যে আমি পটলটা দিয়ে দিচ্ছি, এক চিমটি লবণ আর হলুদ দিয়ে পটলটাকেও আমি ভেজে নেব একটু নাড়াচাড়া করে। একদম লো ফ্লেমে আমি এর পটলটা ভেজে নেব। যতক্ষণে পটলটা ভাজা হবে আমি এখানে একটা মশলা বানিয়ে নিচ্ছি। এক চিমটির মতো আমি জিরে গুঁড়ো দিয়েছি, আর হাফ চামচের মতো ধনে গুঁড়ো দিয়েছি, আর হাফ চামচের মতো হলুদ গুঁড়ো দিয়েছি। তোমরা চাইলে এখানে লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারো। এখন অল্প জল দিয়ে মশলাটা একটু ভিজিয়ে আমি এটা রেখে দেবো, এতে করে বাটা মশলার কিন্তু স্বাদ আসবে। সাইডে রেখে দিয়েছি মশলাটা। এদিকে পটলটা একটা পিঠ ভাজা হয়ে গেছে, আর একটা পিঠ ভেজে নিচ্ছি। তবে খুব মুচমুচে করে পটলটা ভাজার দরকার নেই এই রেসিপিটার জন্য। পটলটাও আমার ভাজা হয়ে গেছে, পটলটা আমি একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিচ্ছি। ওই তেলের মধ্যে আবারও আমি এক চামচ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। খুব বেশি তেল দেবো না আমি এই রান্নার জন্য। তারপরে হাফ চামচের মতো পাঁচফোড়ন আর দুটো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, আর বেটে রাখা পেঁয়াজ আর আদাটা আমি দিয়ে দিচ্ছি। একটু নাড়াচাড়া করে নিচ্ছি যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। এই রান্নায় আমি কিন্তু রসুন ব্যবহার করিনি বন্ধুরা, তোমরা চাইলে করতে পারো। একটা টমেটো দিয়ে দিয়েছি, আর যে ছাঁচি পেঁয়াজের কলিটা আমি ছাড়িয়ে রেখেছিলাম চার পাঁচটা, সেটা দিয়ে দিচ্ছি। এই পেঁয়াজটা কিন্তু খেতে খুব ভালো, পেটও ঠান্ডা রাখে বন্ধুরা। আর তোমরা জানো ছাঁচি পেঁয়াজের অনেক গুণাগুণ আছে। তো এখন আমি এটাকে একটু নাড়াচাড়া করে অল্প লবণ দিয়ে দিয়েছি যাতে টমেটোটা খুব সহজেই নরম হয়ে যায়। একটু নাড়াচাড়া করে নেওয়ার পর আমি যে মশলাটা বাটির মধ্যে ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এখন এটাকে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি, আর বাটি ধোয়া জলটা আমি দিয়ে দিচ্ছি। মশলার মধ্যে যে বাটি ধোয়া জলটা সেটা দিয়ে দিলাম। এখন নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এটাকে আমি একদমই লো টু মিডিয়াম আছে এটা ঢেকে আমি দু তিন মিনিট রান্না করে নেব, যতক্ষণ না এই মশলা থেকে তেল ছাড়ছে। তো দু তিন মিনিট পর দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, মশলাটা আমার সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন আমি যে আলুটা কেটে রেখেছিলাম সেই আলুটা দিয়ে দিচ্ছি। তবে আলুটা তোমরা চাইলে আগে থেকে লবণ দিয়ে সেদ্ধ করে নিতে পারো, আমি সেদ্ধ করিনি, আমি মশলার মধ্যে কষিয়ে নেব মিনিট পাঁচেক, তাহলে আলুটা সেদ্ধ হয়ে যাবে। পটলটাও আমি দিয়ে দিচ্ছি, পটলটা দিয়ে দু মিনিটের মতো কষিয়ে নিচ্ছি আমি। আর এই পটলটাকে আমি আলু আর পটলটাকে ঢেকে আমি কিন্তু তিন থেকে চার মিনিট কষিয়ে নিয়েছি। আলুটা আমার অনেকটাই কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এক কাপ জল দিয়ে দিচ্ছি, হালকা উষ্ণ গরম জল। এতে করে কিন্তু রান্নার টেস্টও অনেকটাই বেড়ে যাবে, খেতে খুবই সুস্বাদু হয়। এটাকে আমি ছয় থেকে সাত মিনিট এভাবে আমি না ঢাকা দিয়ে রান্না করে নিয়ে নেব। তার আগে একটু ঝোলটা ফুটে ওঠার পর আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মিনিট সাত এভাবে রান্না করে নিলে কিন্তু আলুটাও সেদ্ধ হয়ে যাবে খুব সুন্দরভাবে। আর হ্যাঁ বন্ধুরা, এই মাছের রেসিপিটা যদি তোমাদেরকে ভালো লাগে অবশ্যই চ্যানেলটি লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না, কমেন্ট করে জানাতে ভুলো না। এই আলু পটল দিয়ে এই গহেসফেসানি গরমে তোমাদেরকে এই রুই মাছের রেসিপিটা কেমন লেগে। কথা বলতে বলতে রান্না কমপ্লিট হয়ে গেছে। ওপর দিয়ে একটু গরম মশলা দিয়ে আমি কিন্তু একটা থালার মধ্যে পরিবেশন করে দিয়েছি বন্ধুরা। এই রেসিপিটা কিন্তু গরম গরম ভাতের সঙ্গে জাস্ট জমে যাবে বন্ধুরা, মন প্রাণ জুড়ে যাবে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই জানাতে ভুলবে না। সবাই ভালো থাকবে।